স্বাগত আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো মহারাজা দিঘী। এই মহারাজা দিঘিটা কোথায় অবস্থিত সেটা অনেকেই হয়তো জানেন না, কারণ এত চমৎকার একটা দিঘি। এটা হচ্ছে পঞ্চগড় শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরত্বে এই বিশাল আয়তনের দিঘিটা অবস্থিত। এই দিঘিটার আয়তন আমরা যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে বাইশশো ইন্টু বারোশো ফিট এবং এটার গভীরতা হচ্ছে পাঁচচল্লিশ ফিট। তো এই দিঘি খনন নিয়ে বেশ নির্দিষ্ট কোনো সন জানা যায়নি, তবে যেটা জানা গেছে সেটা হচ্ছে প্রাচীন ইতিহাসে এক প্রাচীন রাজ্যে যে রাজা ছিল পৃথুরাজ, তিনি তার রাজত্বকালীন সময় হচ্ছে এই দিঘিটি খনন করেন এবং সেই থেকে এই দিঘিতে এখন পর্যন্ত অনেক জনশ্রুতি রয়েছে এবং সৌন্দর্যে একদম সবাইকে মুগ্ধ করছে। তবে আরও একটা করুণ ইতিহাস এই দিঘি সম্পর্কে জানা যায়, সেটা হচ্ছে তৎকালীন সময়ে যে পৃথ্বীরাজ সপরিবার ধন সম্পদ নিয়ে হচ্ছে এই দিঘিতে আত্মহনন দেন। তার কারণ হচ্ছে কীচক নামে এক নিম্ন শ্রেণীর লোক দ্বারা সে ধর্মনাশের ভয় থেকে মূলত হচ্ছে এই দিঘিতে তিনি আত্মহনন দেন সপরিবারে। কিন্তু এই দিঘির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আপনি সাউন্ড শুনতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, এটা বেসিক্যালি হচ্ছে বাদুড় এবং এই ডালে ডালে বাদুড় পাখি ঝুলছে, মানে চমৎকার। এখানে আসলে প্রকৃতির যে সাউন্ড সেটা আপনি চুপ করে মানে শুনতে পারেন যে প্রকৃতির সাউন্ডটা কত সুন্দর হয়। তার কথা না, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো পুরা এলাকা জুড়ে, কারণ এটা অনেক বড়। কারণ এই দিঘির হচ্ছে চারপাশ দিয়ে হচ্ছে দশটির মতো করে ঘাট রয়েছে। তো আমরা চেষ্টা করবো বিভিন্ন ঘাটে ঘাটে যেয়ে দেখার আর আপনাদেরকেও দেখানোর। সো এই ছিল আজকের মহারাজা দিঘী। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।